বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যাতে দেখা গেছে আমি একজন বয়স্ক লোকের উপর আক্রমণাত্মক আচরণ করেছি। এটা নিয়ে নানা আলোচনা ও আপনাদের সামনে মূল বিষয়টা তুলে ধরা উচিত বলে আমি এ লাইভে এসেছি। হ্যাঁ, একজন বয়স্ক লোক, তিনি তার সাথে অমন আচরণ করা ঠিক হয়নি আমার, সেজন্য আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই। তবে আমি কোনো মুক্তিযোদ্ধার অসম্মান করিনি, আমি কোনো ভদ্র বয়স্ক লোকের সাথে বেয়াদবি করিনি। এই তথাকথিত কমান্ডার রশিদ ওরফে কালা রশিদ, চরমে ডাকাত রশিদ ওরফে ধর্ষক রশিদ, ওনার মুক্তিযুদ্ধে কোনো ভূমিকা ছিল না। উনি ভুয়া মুক্তিযোদ্ধা, এমনকি আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে টাকার বিনিময়ে মুক্তিযোদ্ধার কমান্ডার হয়েছেন এবং নিজেও টাকার বিনিময়ে যাকে তাকে মুক্তিযোদ্ধা বানিয়েছেন। ওনার অত্যাচারে বরগুনার সকল শ্রেণী পেশার মানুষ অতিষ্ঠ এবং সঠিক মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত, বঞ্চিত। উনি ডাকাত সর্দার, উনি ভূমিখেকো, উনি নারী কেলেঙ্কারি সহ নানা অভিযোগে পত্রপত্রিকা লেখালেখি, ভিডিও ফুটেজ রয়েছে, যা আমি পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরব এবং আইনের আশ্রয় নেব। আমি কেন আইন হাতে তুলে নিলাম বা কেন আমি এমন আচরণ করলাম, তার উত্তর আমি আপনাদেরকে দিচ্ছি। আমি শহীদ প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান ও বাংলার আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক আদর্শ ধারণ করি এবং বিএনপির একজন ক্ষুদ্র কর্মী। এই ভুয়া রশিদ দম্ভ ভরে প্রকাশ করে আমার মাতৃতুল্য নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার চরিত্র নিয়ে কথা বলেছে বিভিন্ন সময় এবং জিয়াউর রহমানকে সে মুক্তিযোদ্ধা নয়, সে একজন পাকিস্তানি গুপ্তচর বলে তাকে অপমান করেছে বিভিন্ন সময়, বিভিন্ন বক্তৃতায় সে বলেছে। তিনি আমাদের দেশ নায়ক, আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান ও আরাফাত রহমান কোকো, তাদেরকে নিয়ে তাদেরকে বলেছে তাদের নাকি জন্মের ঠিক নেই বলে তিনি মন্তব্য করেন।
এমনও পরিস্থিতিতে আমি আমার নিজেকে একজন জিয়ার সৈনিক হিসেবে কন্ট্রোল করতে পারি নাই। তাই আজকে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমার কথাগুলো ও অভিযোগগুলো দেশ এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদন্ত করে দেখবেন। যদি মিথ্যা হয়, আইনে যে সাজা আছে মাথা পেতে নেব। বয়স বিবেচনায় একজন কুখ্যাত ডাকাত নারী লিপ্সুর গায়ে হাত তোলা যদি অন্যায় হয়, আমি প্রকাশ্যে দেশবাসীর কাছে ক্ষমা চাই। আমি আমি ক্ষমা প্রার্থী আপনার কাছেও, যদি আমি কোনো ভুল করে থাকি আমাকে সবাই ক্ষমা করে দেবেন নিজ গুণে। আমি আপনাদেরই সন্তান, আমি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমি বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক। আমি অন্যায়ের কাছে কখনো মাথা নত করিনি। সর্বোপরি আমি তারেক জিয়ার সৈনিক ছিলাম, আছি, থাকব এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মান সম্মান রক্ষার্থে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মান সম্মান রক্ষার্থে যা করণীয় আমি তাই করব। এবং সেই ক্ষেত্রে যদি তাদের অপমানে যদি আমাকে গলা ফুলিয়ে কিছু বলতে হয়, সবার সামনে যদি আমাকে জোরে কথা বলতে হয়, আমি কখনো পিছপা হব না। বেগম খালেদা জিয়াকে কোথাও ছোট করবে আমার সামনে, সেটা আমি হতে দেব না। আমি যদি আপনাদের চোখে ভুল করে থাকি, যদি আপনাদের চোখে আমি অন্যায় করে থাকি, তাহলে আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাই। আমাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন, এইটা আপনাদের কাছে কাম্য। আপনারা আমার বাবার বয়সী মানুষ, আপনারা আমাকে মাফ করে দিবেন, এটাই আমি আশা করি। পরি আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না। পরিশেষে বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।